হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স দেখেন, গ্রীস সাইপ্রাস, আসলে সাইপ্রাস যে দেশটি, এটি হচ্ছে Greece এর পার্শ্ববর্তী দেশ। এর অর্ধেক হচ্ছে তুর্কির অন্তর্ভুক্ত, অর্ধেক হচ্ছে Greece এর অন্তর্ভুক্ত। একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস, একটা হচ্ছে গ্রীস সাইপ্রাস। তো সুতরাং আপনাকে এক বিষয় খেয়াল রাখতে হবে, যে দেশটিতে আপনি যাচ্ছেন, আসলে কোন দেশটিতে আপনি যাচ্ছেন বা যে দেশটির উদ্দেশ্যে আপনি যাচ্ছেন সেখানে গিয়ে আপনি সফল হতে পারবেন কিনা, বা সেখান থেকে আপনি ভবিষ্যতে কোনো কিছু অর্জন করতে পারবেন কিনা। আমরা আসলে অনেকেই কিন্তু হুটহাট করে যে কোনো একটি জায়গায় জমা দিয়ে দিই। যে কোনো একটি জায়গায় জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে আমরা সেখানে যাওয়ার জন্য চেষ্টা করি। সুতরাং বর্তমানে আপনাকে জানতে হবে যে আপনি এই যে দেশগুলো আছে, এই দেশগুলোতে গিয়ে আপনি কোনো কিছু সফলতা অর্জন করতে পারবেন কিনা। আপনি শুধু সেখানে গেলেন বা সেখানে গিয়ে আপনি কর্মে নিযুক্ত হলেন বা আপনি সেখানে যে কোনোভাবে পৌঁছলেন, পৌঁছানোর পরে আপনি নিজেও জানেন না যে আপনি কোথায় যাচ্ছেন বা সেই দেশটিতে গেলে আপনি সঠিকভাবে আপনি সম্পূর্ণ সবকিছু আপনার নিজেকে তৈরি করে নিয়ে আপনি ওইভাবে ভবিষ্যতের উদ্দেশ্যে আপনি সফল হতে পারবেন কিনা। আমরা মূলত যে কোনো দেশের উদ্দেশ্যে যাই না কেন, সেখানে গিয়ে আমাদের কি একটি ধারণা বা একটি চিন্তাধারা বা আমাদের একটি লক্ষ্য থাকে, আমি সেখানে কেন যাচ্ছি। হয়তোবা আমরা ইউরোপের উদ্দেশ্যে কারো একটি আশা থাকে যে আমি সেখানে গিয়ে আমি সেটেল হব, নাগরিকত্ব লাভ করব, অথবা ভালো পরিমাণে একটি অর্থ ইনকামের চিন্তাধারা নিয়েই কিন্তু আমরা সেখানে যাওয়ার জন্য চেষ্টা করি। তো যাই হোক, এই যে দেশগুলো মানে গ্রীস সাইপ্রাস আর তুর্কি সাইপ্রাস, এই দেশগুলো আসলে দুইটা ভাগে বিভক্ত। এই দুইটা দেশই কিন্তু Greece এবং তুর্কি নিয়ন্ত্রণ করতেছে। সুতরাং আপনাকে ডিসিশন বা সিদ্ধান্ত নিতে হবে যে কোন দেশটিতে আপনি যাবেন। দেখেন, অনেক এজেন্সি আছে বা অনেক ব্যক্তি আছে কিন্তু আপনাকে শুধু সাইপ্রাসের কথা বলে, কিন্তু আপনাকে গ্রীস সাইপ্রাস না তুর্কি সাইপ্রাস এটা কিন্তু আমি আপনি আমরা অনেকেই কিন্তু জানি না। যারা জানেন আলহামদুলিল্লাহ ভালো কথা। সুতরাং আপনাকে ইউরোপের দেশে পাঠাবে, কোথায় পাঠাবে সেটা হচ্ছে সাইপ্রাস পাঠাবে। এখন সাইপ্রাস কি আপনি তুর্কি সাইপ্রাসে যাচ্ছেন না গ্রীস সাইপ্রাস? দেখেন, Greece কিন্তু হচ্ছে সেনজেনের অন্তর্ভুক্ত, তুর্কি যে তুর্কি যে দেশটি সেটা হচ্ছে নন সেনজেনের অন্তর্ভুক্ত। সুতরাং আপনি যদি গ্রীস সাইপ্রাসে যান, আপনি কিন্তু Greece এও প্রবেশ করতে পারবেন যে কোনোভাবে, এনিহাউ, যে কোনো সময়। কিন্তু আপনি যদি তুর্কি সাইপ্রাসে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সেনজেনে প্রবেশ করতে একটু সমস্যার সৃষ্টি হতে পারে, বা আপনি পারবেন কোনো একটা সময় পরে, কোনো একটা পর্যায় শেষে, কিন্তু আপনি দ্রুততার সাথে আপনি তুর্কি যেতে পারবেন। আপনি তুর্কি সাইপ্রাসে গেলে আপনি তুর্কি যেতে পারবেন, কিন্তু আপনি সেনজেনে প্রবেশ করতে কিন্তু সেটা কিন্তু আপনার সমস্যা বা যে কোনো একটি ওই যে গেম মারা বা সেটা আমরা অনেক দালাল টালাল ধরে সেখান থেকে যে আমরা অন্যভাবে যে রাস্তাঘাট পাড়ি দিয়ে চোরাভাবে যেভাবে আমরা অন্য দেশে প্রবেশ করি সেইভাবে কিন্তু আমাকে প্রবেশ করতে হবে। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তো যাই হোক, আপনারা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি ছোট্ট একটি ক্লিপের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে গ্রীস সাইপ্রাস বা তুর্কি সাইপ্রাসের যে পার্থক্যটা সেটা।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গ্রীস সাইপ্রাসের যে দেশটি রয়েছে এটি কিন্তু আসলে কিন্তু সম্পূর্ণ তুর্কি এবং Greece এর যে পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে তার পাশেই কিন্তু অবস্থিত। আপনারা পরিষ্কারভাবে দেখতে পারতেছেন। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আসলে এই দেশটিতে আমরা যে আবেদন করব সম্পূর্ণ বুঝে শুনে, কারণ এই যে Greece এবং তুর্কি দেখেন পাশাপাশি বলেন, এদিকে আপনার ইসরায়েল রয়েছে, এদিকে আপনার লেবানন রয়েছে, জর্ডান রয়েছে। তো এই দেশগুলো কিন্তু আবার দূরবর্তী, মানে মিডল ইস্টের দেশগুলো আবার দূরে দূরে অবস্থিত। সুতরাং এই যে গ্রীস সাইপ্রাসটা, এটা হচ্ছে Greece এর পার্শ্ববর্তী দেশ এবং তুর্কির পার্শ্ববর্তী দেশ।
দেখেন ভিউয়ার্স, বর্তমানে আমরা বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু গ্রীস সাইপ্রাসে যাওয়ার জন্য চেষ্টা করতেছি এবং এই গ্রীস সাইপ্রাসে যাওয়ার জন্য বর্তমানে বিভিন্ন ধরনের পথ অবলম্বন করে আমরা কিন্তু সেখানে পৌঁছতেছি। বাংলাদেশ থেকে সরাসরি কিন্তু কোনো ধরনের গ্রীস সাইপ্রাস বা তুর্কি সাইপ্রাস বলেন, এগুলো কিন্তু সরাসরি কোনো ফ্লাইট হয় না। কি ধরনের ফ্লাইট হয় সেটা হচ্ছে, দেখেন আপনি বাংলাদেশ থেকে দুবাই যাবেন, দুবাই যাওয়ার পরে পরবর্তী পর্যায়ে দুবাই থেকে কিন্তু আপনাকে এই সমস্ত দেশে মানে ট্রানজিট ভিসা করে অনেক সময় দেওয়া হয়, আবার অনেক সময় ডাইরেক্ট কোনো ফ্লাইট হয় না। বর্তমানে কি ধরনের কাজের ভিসাগুলো হচ্ছে, এই যে আমরা যদি গ্রীস সাইপ্রাসের কথাই বলি, গ্রীস সাইপ্রাসে যদি আপনি যান সেখানে হচ্ছে মোটামুটি এটি হচ্ছে মানে সাগরের পার্শ্ববর্তী দ্বীপ রাষ্ট্রগুলো, ছোট ছোট দ্বীপ রাষ্ট্রগুলো। এই দ্বীপ রাষ্ট্র এগুলোর ভিসা কিন্তু সবসময় যে চালু থাকবে তাও কিন্তু না। আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে দেখেন এই যে দেশের ভিসাগুলো এগুলো কিন্তু সবসময় চালু থাকে না, হয়তোবা কোনো মাধ্যম অনুযায়ী, কোনো ব্যক্তি অনুযায়ী বা যে কোনো মাধ্যমে যে কোনোভাবে এনিয়ে হোক, যে কোনো এজেন্সি লোক মারফতে হোক, যে কোনো একটি উদ্দেশ্যে হোক, যে কোনোভাবে কয়েকটা ভিসা তারা তৈরি করে নেয় বা যে কোনো মাধ্যম অনুযায়ী ওই যে গ্রীস সাইপ্রাস বলেন বা Greece এ বা কোথাও কোনো ব্যক্তিবর্গ থেকে থাকে তাদের হয়ে তাদের মাধ্যমে কাজ করতেছে, তাদের মাধ্যমে হয়তো বা তারা এনি হাউ যে কোনো একটি Greece এর সাইপ্রাসের ভিসা যেটা সেটা তারা তৈরি করে নেয় এবং ওই দেশ থেকে অ্যাপ্রুভালগুলো নিয়েই কিন্তু আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে সেখানে ফাইলটা জমা দিয়ে, মানে আপনার ভিসা প্রসেসিংয়ের যে ডকুমেন্টসগুলো সেগুলো জমা দিয়ে কিন্তু সেখান থেকে আমাদের যে ভিসা প্রসেসিংয়ের যে ডকুমেন্টসটা আমরা ওই অ্যাপ্রুভালটা এম্বাসিতে জমা দিয়ে আমাদের ভিসাটা সেখান থেকে নেওয়া হয়। যখন ভিসা অ্যাপ্রুভালটা আমাদের চলে আসে তখন আমরা বাংলাদেশ থেকে আমাদের ম্যান পাওয়ারও অনেক সময় করে না, এই সমস্ত দেশে কিন্তু এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু এইভাবে অনেকেই কিন্তু ফ্লাইট দিয়েছে।
কিন্তু যথোপযুক্তভাবে যদি আপনার ভালোভাবে যথোপযুক্তভাবে যদি আপনার ভালোভাবে আপনার কাজের বিষয় হয়ে থাকে, মনে করেন আপনি যে কোনো একটা কোম্পানির আন্ডারে বা যে কোনো একটা ব্যক্তি বা প্রতিষ্ঠানের আন্ডারে যদি আপনি কাজের উদ্দেশ্যে সেখানে যান, তাহলে অবশ্যই আপনার ম্যান পাওয়ার করতে হয়। ম্যান পাওয়ার করে কিন্তু আপনাকে বিএমইটি কার্যক্রম সম্পাদন করে পরবর্তী পর্যায়ে আপনি বাংলাদেশ থেকে ফ্লাইট দেয়। কিন্তু সচরাচর দেখা যায় যে আমরা সেখানে যাচ্ছি যে স্টুডেন্ট ভিসা নিয়ে। স্টুডেন্ট ভিসা এই সমস্ত দেশে স্টুডেন্ট ভিসাও কিন্তু খুব কম পরিমাণে হয়, তেমন কোনো ধরনের ভালো ভার্সিটি বা মনে করেন যে আপনার কলেজ ওই ধরনের কোনো ধরনের কোনো কিছুই থাকে না। তো যাই হোক, যদিও না থাকে, তার পরবর্তী পর্যায়েও যে ধরনের কলেজ বা ভার্সিটিগুলো এই সমস্ত দেশে আছে, ওই সমস্ত দেশ থেকে ইনভিটেশন নিয়ে কিন্তু আমাদের দেশ থেকে আবার স্টুডেন্ট ভিসাও নিয়ে কিন্তু অনেকেই সেখানে যাচ্ছে। আপনারা সচরাচর অনেক মাধ্যম বা যেই মাধ্যমগুলো যোগাযোগ সামাজিক মাধ্যমগুলো আছে সেখানেও আপনারা ভিডিওগুলো দেখে থাকবেন যে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফাইল জমা হচ্ছে এই সমস্ত এই Greece সাইপ্রাসকে কেন্দ্র করে। অনেকে সেখানে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ক্লাবে অথবা রেস্টুরেন্টে বা আপনার এই যে সাগর পাড়ে যে সমস্ত দোকান আছে, বড় বড় রেস্টুরেন্টগুলো আছে, সেখানে গিয়েও কিন্তু ভালো পরিমাণে একটি অর্থ উপার্জন করতেছে। যদি আপনি সেখানে একান্তই আপনার নিজের মতো করে আপনি ভালোভাবে চলতে পারেন, আলহামদুলিল্লাহ। শুধু Greece সাইপ্রাস না, প্রত্যেকটি ভিডিওর মাঝে আমি বলে থাকি শুধু Greece সাইপ্রাস না, যে কোনো দেশেই আপনি কিন্তু ভালো পরিমাণে একটি অর্থ উপার্জন করতে পারবেন। সুতরাং আপনাকে এই বিষয়গুলো বুঝতে হবে। দেখেন, Greece সাইপ্রাস যে সচরাচর ভিসা হচ্ছে তাও কিন্তু না। আপনি আবেদন করেন যে কোনো দেশের উদ্দেশ্যে, প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে একটি কথাই বলে রাখি যে আপনি যে আবেদন করবেন, আবেদন করার পরবর্তী পর্যায়ে আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন ওনার হয়ে আপনি যে কাজটা উনি আপনার জন্য করবে, উনি কতটুকু কাজ করতেছে, যার কাছে জমা দিচ্ছেন, আপনার অর্থ, সময় এবং আপনার যে ডকুমেন্টসগুলো জমা দিচ্ছে এগুলো আদৌ কি সঠিক কিনা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি এই বিষয়বস্তুগুলো আপনি সঠিকভাবে সুন্দরভাবে খেয়াল রাখেন তাহলে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। Greece Cyprus, এই যে মনে করেন Greece Cyprus, আমাদের যে সেনজেনভুক্ত যে Greece দেশটি রয়েছে, আপনি যদি গ্রীস সাইপ্রাসে যান, যে কোনো একটা পর্যায়ে বা সময় পরে আপনি গ্রীসে প্রবেশ করতে পারবেন, Greece থেকে আপনি অন্যত্র যেতে পারবেন। সুতরাং আপনাকে একটা সময় অপেক্ষা করতে হবে। আর আপনি মূল কথা হচ্ছে সেখানে সঠিকভাবে সুন্দরভাবে আপনি পৌঁছতে পারবেন কিনা। যদি আপনি পৌঁছতে পারেন ইনশাল্লাহ আপনার ভাগ্যে ভালো কিছু অবশ্যই থাকবে। আর যারা তুর্কি সাইপ্রাসের কথা বলতেছেন, তুর্কি সাইপ্রাসটা হচ্ছে একবারে নিম্ন স্তরের একটি মানে দরিদ্র একটি দেশ, তারপরেও ইউরোপের ভিতরে পড়ে। সেখানে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করেই কিন্তু আপনাকে সামনে অগ্রসর হতে হবে। সুতরাং এই দেশগুলো সম্পর্কে প্রথম অবস্থায় আপনাকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। তাহলে একটা পর্যায়ে আপনি সম্পূর্ণ সবকিছু জানার পরে আপনার ভিতরে একটি অভিজ্ঞতা অর্জন হবে এবং আপনি যে কোনো দেশের জন্য আবেদন করার ক্ষেত্রে আপনি ভালোভাবে একটু বুঝ পরামর্শ করে আপনি সামনে অগ্রসর হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।